দরকার হয়। এমনকি শিল্প, সাহিত্য, বিনোদন করতেও আজকাল কম্পিউটারের দরকার হয়। উনিশশো সাতাত্তর সালে ভয়েজার ও এক আর দুই নামের দুটো মহাকাশযান সৌরজগতে তাদের যাত্রা শুরু করেছিল। সৌরজগৎ পাড়ি দেবার সময় মহাকাশযান দুটি গ্রহ গ্রহগুলোর পাশ দিয়ে গিয়েছিল এবং যাবার সময় সেই গ্রহগুলো সম্পর্কে নানা তথ্য পৃথিবীতে পাঠিয়েছে। ছোট একটি যন্ত্র হলেও পৃথিবীর গবেষকদের কাছে সবচেয়ে বেশি তথ্য পাঠানোর পাঠানোর কৃতিত্বটুকু ভয়েজার মহাকাশযানগুলো দেওয়া হয়। এই চমকপ্রদ কৌতুকের পিছনে ছিল এক কম্পিউটার, যেন ভয়েজার মহাকাশযান সৌরজগতের ভিতর দিয়ে উড়িয়ে নিয়ে গেছে, তথ্য সংগ্রহ করছে, নিখুঁতভাবে সেই তথ্য পৃথিবীতে পাঠিয়েছে। কেউ যেন যেন মনে না করে যে ভয়েজার ভয়েজার মহাকাশযানে কম্পিউটার বুঝি ছিল অসাধারণ কোনো কম্পিউটার।